আজকে হচ্ছে আমরা এক ভাইয়ের সাথে প্রোগ্রাম করবো। ভাই এখানে গান গাচ্ছিল দাঁড়ায়, আমার খুব ভালো লাগছিল ভাইয়ের কণ্ঠ। আপনি আমাদের প্রোগ্রামটা দেখছেন?
জি জি অবশ্যই দেখছি দেখছি।
দেখছেন না? তাহলে চলেন, আর তো বলা লাগবে না কিছু না।
না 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 লাগবে না, দেখি চেষ্টা করবো।
আজকে ব্যাগ খালি করবেন নাকি আবার? যে গান টান দিচ্ছেন চেষ্টা করবো বলে, সমস্যা নাই। এই দেখেন আজকে ধানমন্ডি লেগে আসছে, জন্য দুইটা ব্যাগ নিয়ে আসছি, পেছনে একটা সামনে একটা, কয়টা খালি করবেন? সমস্যা নাই।
দুইটা আমার, দুইটা আমার।
আপনি দুইটা। আজকে আমার কপালে কি আছে জানি না, যেমনি কনফিডেন্টলি কথা কয়।
আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইড়া না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইড়া না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। আরে ও জীবন রে, কচু পাতা নিজে মন রে, আরে ও জীবন টলমল টলমল করে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে। আরে ও জীবন রে, মায়ে কাঁদব পুত্র পুত্র রে, আরে ও জীবন বুইনে কানবো ভাই, ঘরের রমণী কানবো আমার ছায়ায় দাঁড়ায় বন্ধু রে, ঘরের রমণী কানবে কার ছায়ায় দাঁড়াই জীবন রে, আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইড়া না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাদের রে হে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমাদের রে।
তালি হয়ে যাবে ভাইয়ের জন্য একটা। এই গানটা আমার অনেক প্রিয় গান, বুঝছেন? আর আপনি গাইছেন ভালো, এর জন্য আজকে আবার যান পিছনে 50 টাকা নোট আছে কিছু, 100 টাকা তো পাবেন যেটা ভালো গাইবেন আপনি।
জি জি জি
আমার কাছে যেটা ভালো লাগবে ওটা আবার 50 টাকা এক্সট্রা।
জি
ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক। ভাইয়ের নাম কি?
ইকরামুল।
একরামুল ভাই। এই যে আমার যেহেতু ভালো লাগছে এর জন্য আরো যে এটা চলেন।
रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गए, रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गए। पहले जान फिर जाने जान, पहले जान फिर जाने जान, फिर जाने जाना हो गए। रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गए। ओए दिन ब दिन बनती गए, दिन ब दिन बनती गए, उसी हुसन के मेरी नाया। पहली गुल फिर गुल बादल, फिर गुल बादामा हो गए। रफ्ता रफ्ता हो मेरे हस्ती का सामा हो गए।
ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। পাগল হয়ে গেছি আমি আপনার গান শুনে।
টাকা সব নিয়ে নেবে ও।
দেখ এত ভালো গান শুনতে পারলে টাকা গেলেও আফসোস নাই।
আমি আপনার প্রোগ্রাম প্রতিদিন দেখি। আজকে
আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যাবে ভাইয়ের জন্য একটা। ভালো ভালো সব ভিডিও দেখা হয় না, ওর জন্য উপহার আছে নাকি? এই যে তাহলে ঠিক আছে ভাই, চলেন। জি জি, ভালো গাইছে না? এই আরো 50 ভাই, এই বাজাইতেছে, এই যে বাইরে গান টান করেন, চর্চা টর্চা করেন।
নিজে এখনো বলি না কখনো শিল্পী,
প্রফেশনাল ভাইয়ের সুরও ঠিক আছে, একদম পারফেক্ট।
কি প্রফেশনাল ভাই, আপনি আড়াল করছেন কেন বলেন?
আমি প্রফেশনাল নিজেকে মনে করি না শিল্পী।
আপনি প্রফেশনাল, ওই যে বাইরে কইতাছে সিরিয়াস প্রফেশনাল। আপনি ভাইরাল হইলে শিল্পী মনে করবেন।
যেদিন ভাইরাল হবো ওই দিন মনে করবো শিল্পী। হ্যাঁ, এখন তো শিল্পী না, আমি
আর ধর মিয়া, ভাইরাল হইলে শিল্পী লাভ আছে? আপনি শিল্পী মানে শিল্পী, ভাইরাল হই কি? ভাইরাল তো একটা ভাইরাস।
শিল্পী এখন প্রতিভা লুকানো, তো লুকানো এটা ফোটাইতে হইব না, আজকে ফোটা যাইব, আজকে সবাই দেখবেন, সবাই শেয়ার করবেন।
এই আজকে ফুটে যাবো, আজকে ফুটে যাবো আপনার কলি, আজকে ভাইয়ের কলি ফুটাই দিয়েন সবাই শেয়ার কইরা।
অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, ও বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
ওরে যারে
আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, বলো আমি করি কি উপায়।
আরে জানি
যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, বলো আমি করি কি উপায়। গো জানি বন্ধুর দয়া ময়া না, ও মোর জ্বালা রে, জ্বালা কে দিয়া নে ভাই, বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জলের জ্বালা কি দিয়া নুই ভাই। জ্বালা রে
ভাই, তালি কই ভাই?
জ্বালা জ্বালা।
চলতে থাকবে, চলতে থাকবে।
সোনার ময়না পাখি কোন বাদেশে গেলা উইড়া রে, ইয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।
কোন বাদে
বাদেশে সে গেলা রে দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি।
চইলা রে আজকে খালি হবে হোক, খালি হবে হোক। তালি ভাই, তালি কই, একটা তালি দেন ভাই।
গান গাইও
ওরে তালি
তুমি ডাল ছাড়িয়া উড়াল দিলা, তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া ডালে যায়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে, তালি হবে ভাই জোরে জোরে একটা
দিল মজাইয়া এর দেশে যা।
তালি হবে ভাইয়ের জন্য। চমৎকার গাইছে, চমৎকার গাইছে দেখে এক্সট্রা 50। এক খালি হয়ে যাবে আজকে, বুঝতে পারছি, সমস্যা নেই। সরি মিস করছি আমি 100, আবার মিস করছি 100, ও আবার মিস করছি 100।
ওস্তাদ এখন অন্য গান দেন তাহলে। লে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, আর তো আমি জানি না রে।
এই এই লিরিক ভুল গাইছেন, সাইজির গান আপনাকে শিল্পী হয়ে এটা মানবো না, 50 টাকা পাবেন এর জন্য, ঠিক আছে না ভাই?
সরি, মাফ চাই, ভুল গেছি।
সাইজির গান আর তো কেউ জানে না রে, এটা কই পাইছে লিরিক? আমি গাইছি না এবারে। এখানে সার বারাম খানা, সেখানে সার বারাম,
রাম খানা প্রাণ চমকে ওঠে শুনিলে
শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, কীর্তি দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে সার বারাম খানা, সেখানে সার বারাম খানা যেখানে সার বারাম খানা।
বাবা আরাম খানা বারাম খানা।
কারো কোনো আপত্তি নেই তো ভাই 50 দেখা? হ্যাঁ,
নেশা লাগিল রে পাকা দুনয়নে, নেশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নেশা লাগিল রে বাঁকা দুনয়নে, নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে বাঁকা দুনয়নে, নেশা লাগিল রে।
তাহলে হবে ভাইয়ের জন্য, তাই না?
পাড়ার লোকে নিন্দারে।
না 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 দর্শক, একটু কঠিন, তারপর ওনার জন্য কঠিন হওয়ার কথা না, কারণ উনি একজন প্রফেশনাল শিল্পী, উনি আর যতই লুকাক আমি বুঝে ফেলছি। আর এটা হচ্ছে একটা ফোক গান, ট্রেডিশনাল ফোক গান। কেউ কি জানেন ভাই? অনেক শিল্পী তো আছে এখানে আশেপাশে, আপনি জানেন? কেউ কি জানেন? ওরে আল্লাহ, কেমনে বান্ডিল খালি হইব তাইলে? আমি গাবো, আমি গাবো। বাস। আসন পাতিয়া রইলাম বসিয়া, আসন পাতিয়া রইলাম বসিয়া, তুমি আসিবে বলে দয়াল চান মালা গাতি আছি ফুল, দয়াল চান মালা গাতি আছি ফুল। আমি আসন পাতিয়া রইলাম বসিয়া, তুমি আসিবে বলে দয়াল চান মালা গাতি আছি ফুল। কঠিন ছিল একটু, কিন্তু আমি ভাবছি কি আপনি পারবেন। ফোক গান গান তো আপনি, সমস্যা নাই, একবার মিস হয়েছে আবার মিস করতে পারবেন, সমস্যা নাই। আপনি যদি এই গানটা বলতে পারেন আপনারা দিবেন 1000 টাকা। আসেন, আইন
ও মাই গড।
আসেন, শুনেন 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 শুনেন, তাই না কেউ?
জাত গেল জাত গেল। আপনি গাইন নিন, আমি
পরের অন্তরা দেখেন। যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে। গাই একটু আমি। জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে। এই যে শুনেন, যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
আমি সেম আসে কিন্তু।
এই যে যাহার বদন দেখা মাত্র মনে পেলে আনন্দ, বুকে নিয়ে ভাবো তারে এই তো তোমার গোবিন্দ। যাহার বদন দেখা মাত্র মনে পেলে আনন্দ, বুকে নিয়ে ভাবো তারে এই তো তোমার গোবিন্দ। পঞ্চরস একাত্ম গড়া প্রেম প্রীতি হারিতে ভরা। ভাই কত দিচ্ছে একটু দেখি। 300 টাকা তো আমি ডিস্টিউন বাজায় দিছি, ডিস্টিউনটা আলাদা। কটা দিচ্ছেন দেখি আমরা। আপনি কোনেন, আপনি কোনেন।
আমি গুনি। 50, 200, 300, 400, 500, 8, 9।
9 12 বার জনের তাহলে হয়ে যাবে। ভাই হচ্ছে 60 টাকা সুর পারছে আর ভালো গাইছে বিধায় 50 টাকা করে এক্সট্রা পে, সব মিলাই হচ্ছে কত হয়েছে ভাই?
1200।
তাহলে হবে ভাইয়ের জন্য একটা। দর্শক এই আজকে হচ্ছে এই ভাই যে শিল্পী আমি জানতাম না, পরে জানতে পারছি সে টুকটাক গান করে। আমি তো খুব ভয়ে আছিলাম, ভাবছিলাম যে সে ফোক টোক গায়, সমস্যা নাই, প্রিপারেশন নিয়ে আসছিলাম, দুইটা ব্যাগ নিয়ে আসছি আজকে, পেছনে একটা সামনে একটা, দেখি কয়টা খালি হয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আমাদের এই ভিডিওর পিন কমেন্ট হচ্ছে আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, সবাই চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।